নমস্কার বন্ধুরা, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই বলে আপনি কি বিভিন্ন সমস্যার মধ্যে পড়েছেন? ব্যাংকের কাজ থেকে শুরু করে সরকারি পরিষেবা সব জায়গাতেই তো এখন আধার ওটিপি মাস্ট। কিন্তু আধার সেন্টারে গিয়ে লাইনে দাঁড়ানোর কথা ভাবলেই আপনার গায়ে জ্বর আসে, তাই না? আর চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি কোনো আধার সেন্টারে না গিয়ে বাড়িতে বসেই নিজের মোবাইল ফোন ব্যবহার করে মাত্র দু মিনিটে আপনার আধার কার্ডের সাথে নতুন মোবাইল নাম্বারটি লিঙ্ক বা আপডেট করবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। UIDAI এই মুহূর্তে সম্পূর্ণ নতুন একটি অ্যাপ্লিকেশন লঞ্চ করে দিয়েছে, যার মাধ্যমে আপনি কোনো আধার সেন্টারে না গিয়েই আপনি নিজেই মোবাইল ফোনের মাধ্যমে নতুন মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন এবং যদি মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান সেটাও আপনি কিন্তু কয়েক মিনিটের ভেতর নিজের মোবাইল ফোনের মাধ্যমে আপনি এই কাজটি করতে পারবেন। কিভাবে করবেন সেটা জানতে আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এই ধরনের ভিডিওর আপডেটগুলো রেগুলার পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনের উপর ক্লিক করে অল অপশনটি অন করুন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। মোবাইলে প্লে স্টোর আপনারা প্রত্যেকে ওপেন করে নেবেন। এবার এখানে আপনার সার্চ বটন পাবেন, এই সার্চ বটনে একবার ক্লিক করবেন। এখানে আপনারা গিয়ে জাস্ট আপনারা লিখবেন আধার। আধার লিখে আপনারা সার্চ করবেন। এরপর প্রথম যে অ্যাপ্লিকেশনটি এখানে আপনাদের কাছে আসবে, যে দেখুন আমরা ওপেন করেছি এই Aadhaar Unique Identification Authority of India UIDAI সম্পূর্ণ নতুন একটি অফিসিয়াল অ্যাপ তারা লঞ্চ করে দিয়েছেন। আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজেই মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন, নতুন নাম্বার আপনারা কিন্তু পুনরায় আপডেটও করতে পারবেন। এবার এখানে আপনারা ইনস্টল বটনটির উপর একবার ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। এখানে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল হতে একটু সময় লাগবে। যাদের পুরনো অ্যাপ্লিকেশন আগে থেকে ইনস্টল ছিল তারা কি করবেন, অ্যাপ্লিকেশনটি বর্তমানে কিন্তু আপডেট করা হয়েছে, আপনারা চাইলে অ্যাপ্লিকেশনটি প্রত্যেকেই আপডেট করে নেবেন। এবার এখানে কি করবেন আপনারা ওপেন বটন, দেখুন আমরা এখানে ওপেন বটন পাচ্ছি, এখান থেকে আমরা ওপেন অপশনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। এবার দেখুন এখানে বলা হচ্ছে কন্টিনিউ, এখানে কন্টিনিউ বটনে ক্লিক করবেন। এখানে আপনাকে পারমিশন চাওয়া হবে, এগুলো আপনারা প্রত্যেকটি পারমিশন দিয়ে দেবেন। এবার দেখুন নিউ ইন্টারফেস, আগে যাদের অ্যাপ্লিকেশনটি ছিল তারা দেখবেন যে এখন কিন্তু অ্যাপ্লিকেশনটি আপডেট করে দেওয়া হয়েছে। এবার বিগিন জার্নির ওপর ক্লিক করবেন, বলা হবে কন্টিনিউ রেজিস্টার, এখানে ক্লিক করবেন। এবার এখানে দেখুন পরপর স্টেপগুলো বলে দেওয়া হয়েছে, আপনারা এন্টার your Aadhaar number এখানে একবার ক্লিক করবেন। এবার এখানে আপনি আপনার আধার নাম্বারটি ফিল করবেন। এবার কনফার্ম আধার নাম্বার এখানে আপনারা ক্লিক করবেন। এবার এখানে টার্মস কন্ডিশন দেওয়া রয়েছে, এই বক্সে একটা টিক মার্ক দেবেন, কন্টিনিউ বটনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। এবার এখানে কি করবেন, continue to send S M S এখানে আপনারা ক্লিক করবেন। মোবাইল নাম্বারটি দেখুন ভেরিফাই করা হয়ে গেছে। এবার বলা হচ্ছে ফেস অথেন্টিকেট, এখানে আপনারা ফেস অথেন্টিকেশন অপশনটির উপর ক্লিক করবেন। এবার দেখুন বলা হচ্ছে ফেস অথেন্টিকেটেড, আমাদের ফেস অথেন্টিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এবার নিচে আপনারা কি করবেন, কন্টিনিউ বটনটির উপর ক্লিক করবেন।
দেখুন, UIDAI সম্পূর্ণ নতুন অ্যাপ্লিকেশন লঞ্চ করে দিয়েছে। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা কিন্তু নতুন মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন এবং মোবাইল নাম্বারটি আপডেটও করতে পারবেন। কন্টিনিউ টু সেট পিন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনাকে একটা অ্যাপ্লিকেশনটি যে আপনারা ওপেন করেছেন, এখানে আপনাদেরকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। আপনারা পাসওয়ার্ড সেট করে নেবেন। পাসওয়ার্ড সেট করে নিয়েছি। এবার এই জায়গাটি দেখুন, সম্পূর্ণ নতুন একটি কিন্তু ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এখানে সে ব্যক্তির আধার কার্ডটি শো হচ্ছে এবং এখানে কিউআর কোডও শো হচ্ছে। নিচে যদি দেখেন, এখানে একটা নতুন অপশন দেখুন যুক্ত করা হয়েছে, সার্ভিস, এখানে ক্লিক করবেন। এবার দেখুন এখানে বলা হচ্ছে mobile number update your Aadhaar link mobile number, এখানে দেখুন এখানে আপনারা ক্লিক করবেন। পরবর্তী পেজ ওপেন হবে, এখানে বলা হবে আধার লিঙ্ক মোবাইল নাম্বারের আপনার লাস্টের চারটে ডিজিট শো হবে এবং এখানে দেখুন বলা হচ্ছে পঁচাত্তর টাকা ফিস পেমেন্ট করতে হবে। এবং নিচে দেখুন এখানে কি বলা হচ্ছে, verify new number with O T P. প্রত্যেকে দেখুন এখানে বলা হচ্ছে verify new number with O T P, অর্থাৎ নতুন নাম্বারে কিন্তু ওটিপি পাঠিয়ে ভেরিফাই করা হবে। তো এবার আমরা এখানে কন্টিনিউ টু আপডেট মোবাইলের ওপর ক্লিক করছি। পরবর্তী পেজে দেখুন এবার এখানে আমাদের আর পুরনো মোবাইল নাম্বারে কোনো রকম ওটিপি এক্ষেত্রে গেল না। এখানে ডাইরেক্ট বলা হচ্ছে ভেরিফাই নিউ মোবাইল নাম্বার, এখানে আপনি যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটি আপনারা জাস্ট এখানে বসিয়ে দেবেন। এবার ভেরিফাই ওটিপির ওপর আপনারা ক্লিক করবেন। দেখুন বলা হচ্ছে new number O T P verified, continue to face authentication. আবার এবার আপনাদেরকে ফেস অথেন্টিকেট করতে হবে। যে ব্যক্তির আপনি কাজটি করছেন সে ব্যক্তিরই কিন্তু আপনাকে ফেস অথেন্টিকেশনটি করতে হবে। এবার ফেস অথেন্টিকেশন ওপর ক্লিক করবেন। দেখুন বলা হচ্ছে ফেস অথেন্টিকেটেড। এবার দেখুন এই জায়গাটা, আগে আমাদের এই মোবাইল নাম্বারটি লিঙ্ক ছিল, ওল্ড নাম্বার এবং নিউ নাম্বার। এখানে দেখুন নতুন নাম্বারটি আমাদের এখানে শো হচ্ছে। নিচে এবার বলা হচ্ছে চুজ প্রেফার্ড পেমেন্ট অপশন। এবার আমাদেরকে পঁচাত্তর টাকা ফিস পেমেন্ট করতে হবে। তো কনফার্ম অ্যান্ড পে এই অপশনটির ওপর ক্লিক করে আপনারা পেমেন্ট করে দেবেন। সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং এক থেকে দুই দিনের মধ্যে আপনার নতুন যে মোবাইল নাম্বার সেটি কিন্তু আধারের সাথে আপনার লিঙ্ক হয়ে যাবে। তো UIDAI সম্পূর্ণ নতুন অ্যাপ্লিকেশন লঞ্চ করে দিয়েছে। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা এখন খুব সহজেই আপনি নতুন মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন, পাশাপাশি পুরোনো নাম্বারটি বদলে নতুন নাম্বার আপডেটও করতে পারবেন। কিভাবে করবেন সেই সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকেও এই ইনফরমেশনটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।